আজকে ঘুম থেকে উঠে দেখি কি পরের দিন হয়ে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কি যে মা না রান্না বসিয়ে দিয়েছে, অর্ধেক রান্না হয়ে গেছে সকালে। সকালে ওর বাবা বেশিরভাগই ভাত খেতেই ভালোবাসে, তো ওই জন্য মা ভাতই বসিয়ে দিয়েছিল। আর নিরামিষ সোয়াবিন আর ওইদিকে ডিম সিদ্ধ। ওরা একটু ডিম টিম খাবে, আমি আজকে আর খাবো না, আজকে নিরামিষই খাবো। ওই জন্য আমার জন্য মা নিরামিষের মতনই সোয়াবিনটা করে নিল, আর ওদের জন্য একটু ডিম বসিয়ে দিল। বাঁধাকপি পাতা বাটা করবা? আর কি দেবা এর সাথে?
হ্যাঁ, এর সাথে কাঁচা লঙ্কা দেবো, কালো জিরা দেবো, রসুন দেবো।
বাবানের বাবা একটু বেরোবে বাইরে, তো ওই জন্য খেতে দিয়ে দিয়েছে মা। বললো ওই বাড়ির দিকে যাবে, তাই আমি বললাম তাহলে আসার সময় একটু মাছ নিয়ে এসে, তাহলে মাকে আর বাজারে যেতে হবে না। তো বললো ঠিক আছে তাহলে আমিই নিয়ে আসবো আসার সময়। আর ওর বাবা না এইসব পাতা বাটা বা কোনো কিছু বাটা এইসব না খেতে খুব ভালোবাসে, শাক শাক সবজি এইসব না খুব ভালোবাসে খেতে। সকালবেলা এগুলো দিলে খুব ভালোই হয়। মাছটা তো ভালোবাসেই, তার মধ্যে সকালবেলা যদি এইসব পাওয়া যায় ওর বাবার খুব ভালো লাগে। তো বলছি এটা কচু বাটা, আমি বলছি কচু বাটা কি এই কালার হয়?
এবার মা, আমি আপেল খাই না।
জলটা রোদে দিয়ে দিই বললো,
হ্যাঁ, জল আনিস নি তো?
এখানে থেকে ভরে নিলে হবে না? ও জলই তো আনিনি, থাক গা, পরে গরম করেই দিয়ে দেবো। এই রোদে ইয়ে গরম হবেও না, আজকে ভালো রোদ ওঠেনি।
এটা ছাড়িয়ে দেবো।
এগুলো পুজো দিয়েছিল না ঠাকুরের?
হ্যাঁ,
এই বাড়িতে যখনই আসি আমি আর মা ছাদে চলে যাই, আর রোদে বসে বসে গল্প করি শীতকালের টাইমে। আর গরমকাল থাকলে তো একটু বিকালে গিয়ে বসি, বসে বসে গল্প করি। এখানে দুটো লঙ্কা হয়েছে না মা?
অনেকগুলো হয়েছিল।
অনেকগুলো হয়েছিল।
হুম
ঝাল আছে না?
হুম, বিশাল ঝাল লঙ্কাগুলো।
ও এইটুকুনি এইটুকুনি গাছে এত লঙ্কা হয়েছিল
ছয় সাতটা তেমন ফুলেছে।
তাই?
হুম,
আর ওই নিচের ওই
এইগুলো রাখলাম, একটু পাকলে বসাবো।
কোন, ও এগুলো পাকবে, এটা তো একটু পেকে পেকেও গেছে না?
এই দুটো। হ্যাঁ হ্যাঁ, আর একটা নিচে আছে, এই দুটো।
এই যে উম এ জবা গাছের সাথে হয়েছে, একা একাই হয়েছে না?
হুম হুম
জবা গাছটাও তো ইয়ে পাতা এসছে,
হুম।
ফুল আবার গরম হলে আমারটাও ফুল ফোটে না।
এই হনুমানের জ্বালাতনে তো থাকে না না।
আমার ওই যে হাজারি গোলাপের সব খেয়ে গেল বললাম না।
হুম হুম হুম।
কি কি নিয়ে এসছো?
ও কি মাছ আর মিষ্টি
হ্যাঁ কি মাছ?
কাতলা।
হ্যাঁ, আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে গাড়িটা ধোয়ালাম না।
এত দেরি হলো?
সর, এই না, ওইভাবে না, দেখেছো?
মাছ আছে, মাছ আছে, রেখে দে।
যা, পুরো নিয়ে যা, পুরো নিয়ে দে, পুরো নিয়ে।
এই বাড়িতে না কিছু বাসন ছিল ঠাকুরের, আমাদের ওই বাড়িতে না প্রায় পুজো আচ্ছা লেগেই থাকে, ওই জন্য ভাবলাম কি সব সময় তো লাগে, তো নিয়ে যাই। ওপর থেকে না পারতে হয়, বাংকারের ওপরে আছে। মা তো ওপর থেকে পারে না, মার একটু হাতের সমস্যা আছে, তো আমিও আর পারি না। তো ভাবলাম ওর বাবা যখন আছে ওর বাবাকে দিয়ে পারিয়ে নিই, আর নিয়েও যাবো যাওয়ার সময়, অন্য সময় নাহলে আবার টোটো ভাড়া করে নিয়ে যেতে হবে, তো ওর বাবার গাড়ি করে চলে যাব। তো ওই জন্য কয়েকটা বাসন নামিয়ে নিয়েছি, আর কিছু বাসন তো ওই বাড়িতে আছেই, এত বাসন নিলে রাখারও জায়গা থাকে না, তো ভাবলাম অল্প কটা নিয়ে যাই, আবার পরে নিয়ে যাব। আমাদের ঘরদোরের অবস্থা এই রকম করে রাখে, যখনই আসে তখনই এইসব করে রেখে যায়, তারপরে মা আবার সেইগুলোকে গুছায়। আসার আগে একবার গুছাবে, আবার যাওয়ার সময় গুছাবে। এই যে সব কিছু বার করবে, কোনো কিচ্ছু নিয়ে খেলবে না, সব কিছু বার করবে। দুটো বেজে গেছে আর ওর বাবা এখনো স্নান করেনি। ওর বাবা এই যে ঘুমিয়ে পড়েছে, ল্যাপটপ খুলে রেখে ঘুমিয়ে পড়েছে। অনেকটা দেরি হয়ে গেছিলো, দুপুরও হয়ে গেছিলো অনেকটা। তো তারপর মা খাবার বেড়ে দিল। এখানে ছিল সকালের পাতা বাটাটা ছিল, আর তারপর শাক করেছিল, বাঁধাকপির বড়া, শসা, আর এইদিকে মাছ, কাতলা মাছ আর চিংড়ি মাছের ঝোল একটু, তো এইগুলো দিল। আর মিষ্টি তো থাকবেই সাথে। মার ছিল পাশের বাড়ি নেমন্তন্ন, তো মা আজকে আমাদের সাথে আর খেতে বসেনি, বললো তোরা খা আমি ঘুরে আসি। তো এখানে মা আমার জন্য নিরামিষের মতনই সব কিছু করে দিয়েছে। সকালে যে পাতা বাটাটা করেছিল সেটাও না নিরামিষের মতনই করে দিয়েছিল, রসুন দেয়নি। আর এখানে পাঁচমিশালি সবজি করে দিয়েছিল। আজকে মা আবার সেই ভাপা পিঠে বসিয়ে দিয়েছে, তো আগের দিনকে হয়েছিল না, তো আজকে আবার হয়েছে দেখলাম। তো মা বললো আজকে হয়েছে দেখ। তো এখানে আর একটা বসিয়ে দিয়েছে, বেশি হয়নি না, অল্প কটা, আগের দিনে যে চালের গুঁড়ো ছিল, তো আজকে বেশ মোটামুটি সুন্দরই হয়েছে। একটা বাটি করে নিয়ে চলে এলাম। তো আমি খুব একটা পিঠে খেতে ভালোবাসি না, কিন্তু এটা আমার কাছে খুব ভালো লাগে গরম গরম খেতে, তো এটাই আমি খাই। তো বললাম দাও একটা গরম গরম খেয়ে নিই এখনই, পরে আর ইচ্ছাও করবে না খেতে, আর খাবোও না, তো ওই জন্য নিয়ে এলাম। আর এটা খেয়ে একটু পরেই চলে যাব বাড়ির দিকে। দুই দিন হয়ে গেল, তো আর থাকা হবে না, আসতে না আসতে যাওয়ার সময় হয়ে যায়। আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগছিল, মার হাতের রান্না তো সবসময় ভালোই লাগে সবারই, তো ভালোই হয়েছিল খেতে।